আজকের ভিডিওতে একজন ফুটবলার সম্পর্কে চারটা ইনফরমেশন দেওয়া থাকবে, যার ভিতরে একটা ইনফরমেশন ভুল। সেই ভুল ইনফরমেশনটা খুঁজে বের করতে হবে। দেখি কে জিতে শেষ পর্যন্ত। জুবাই রেডি তো না?
হ্যাঁ, রেডি।
ওকে,
কারে দিলেন ভাই? প্রথমটাই পারবো না,
আচ্ছা ঠিক আছে।
প্রথমটা পারবো না,
পারবো না ভাই।
বেশি ইজি পড়ে গেছে ভাই, এটা বেশি ইজি।
ইজি ভাই।
দূর ভাই,
ব্যালন ডি'অর জিতে নাই তো, ভিনিসিয়াস জিতছে না, ভিনিসিয়াস জিতছে না।
জার্সি জার্সি নাম্বার ভুল। হ্যাঁ হ্যাঁ, যে
জার্সি নাম্বার ভুল, ঠিক হয়েছে।
রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে ভাই কি বলতে চান ব্যালন ডি'অর নিয়ে?
প্লিজ আনফেয়ার কোশ্চেন, আমি আনসার দিই না।
ওকে আশফাক, অনেকদিন পরে ফেরত আসলি না তুই? তুই পলায় বেড়াইতেছিলি।
ইয়েস,
I high, এটা সম্ভব না, আশফাকের পক্ষে সম্ভব না এটা।
রিটার্ন করতে চাইছিলাম।
ভাই এটা কঠিন না
রোনালদিনহো, কোনটা কোনটা ভুল?
কোনটা ভুল?
টাইম শেষ।
টাইম শেষ ভাই।
এত কম টাইম দিলে কেমনে ভাই? বসতেই পারলাম না, বসতেই পারলাম না, বসতেই পারলাম না।
বসতে তুই তাকায় ছিলি, বসতেই পারলি না, এটাই তোর কমপ্লেইন।
না না, হবে না, না হবে না ভাই, হবে না, হবে না, হবে না ভাই।
এটাই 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 কমপ্লেইন। আচ্ছা ঠিক আছে, যাক।
আরেকটা।
আরেকটা কেন রে ভাই, আরেকটা কেন? আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি, তুই একটা সুযোগ নে। ওকে, এবার এবার বসতে তো পারছস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, এবার এবার
ভাই, ট্রফির নাম তো,
এবার বলো ভাই, যদি না পারে
এই যে এবার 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 তো বসতে পারছিলি।
ট্রফির
আচ্ছা আচ্ছা, জিগান তো এই ট্রফিটা কোনটা?
এটা কি, এইটার নাম কি, ট্রফিটার নাম কি
নাম জানি না তো, জানলে তো বলতাম। জানি না।
ভাই? এটা জানোস না কোন ট্রফি? ইউরো, ইউরো রে ভাই, ইউরো,
ইউরো মেসি কেমনে পাইবো?
Sorry sorry,
euro. আচ্ছা বলতো কেন মেসি ইউরো পাবে না?
আর্জেন্টিনা তো ইউরোপে নাই।
এইটুক যে পারছে আশফাক, এটাই অনেক বড় ব্যাপার। আরে তো ইজি হয়ে গেছে গা।
ভাই কি আছে ভাই?
Yamal, La Liga, champion champion.
ইয়ামাল, ইয়ামালের jersey number কত?
কি trophy, trophy
Jersey number
jersey number ভাই।
ভাই, এটা ইউরো একটু আগে কয়ে দিলাম আশফাক রে, স্পেন জিতছে ইউরো, কনফিউশনটা কোথায়?
আচ্ছা, ফাতির জার্সি নাম্বার কত?
ওরটা 10।
তাইলে একটা 10 কেমনে?
আচ্ছা, না না
কানে ধর, কানে ধর, কানে ধরবি না? ক্ষমা চা সবার কাছে, বার্সেলোনা ফ্যানদের কাছে।
না না, থাক, না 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 না, Real Madrid.
কোন টিম সাপোর্ট করস? Sure?
ভাই বর্জন করে দেন, ভাই বর্জন করে দেন।
কিসের বেসিক football জানতেছস না, আবার হাত মিলাইতে চাইতেছস?
ভাই আমি খেলাই পারি না।
এটা তো ইজি।
ম্যারাডোনা ভাই, চার নাম্বারটা
ক্লাবের নাম
চামাটা, এটা কি কি ট্রফি নাম কি?
ভাই, ইউসিএল ভাই।
ইউসিএল জিতে নাই।
না ইউসিএল জি।
ওকে ঠিক আছে, যাক যাক, অনেক
ও
আচ্ছা, ক্লাবের নামটা কো ভাই।
ভাই আপনার কাছে কেন সহজগুলো পড়ে ভাই?
ইউসিএল এখনো জিতে নাই।
আরে এটা কোনো কথা ভাই? রিয়াল মাদ্রিদের প্লেয়ার না।
Thank you. By the way, ভিডিওতে তো আমরা অনেক হাসি তামাশা করতেছি, কিন্তু একটা জিনিস নিয়ে অবশ্যই আমাদের মজা করা উচিত না, সেটা হচ্ছে মশা। এই টাইমে কিন্তু আমাদের দেশে ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি বেড়ে যায়। তাই On and On অফিসের সবার সুরক্ষার জন্য আমরা ব্যবহার করি ন্যাচারাল উপাদানে প্রস্তুতকৃত এক্সপেল। অফিসের ভিতরে আমরা ব্যবহার করি এক্সপেল ডুয়েল অ্যাকশন অ্যারোসল, যা ন্যাচারাল পিএমডি অফিসের ভিতরে সব মশা মারে আর বাইরের মশাকে বাইরেই আটকে রাখে। আর যখনই অফিস থেকে আমরা বের হই তখন সিট্রোনেলা অয়েল সমৃদ্ধ expel natural mosquito repellent spray আমরা ব্যবহার করি, যা দীর্ঘ সময়ের জন্য আমাদেরকে সুরক্ষা দেয়। তাই প্রাণঘাতী মশা থেকে নিজের আশেপাশের মানুষজনকে সুরক্ষা দেওয়ার জন্য এখনই কিনে ফেলুন এক্সপেল। অনেকদিন পরে আসছিস রিফাত তুই, হ্যাঁ?
কাম ব্যাক।
এমন বাজে পারফরমেন্স ছিল তোর, তোরে ব্যান করছিলাম আমরা, আজকে আবার তুই ফেরত আসছিস। হ্যাঁ,
আজকে আবার এমন করো না প্লিজ।
না, কামব্যাক দিব আজকে।
কামব্যাক দিবি।
এই ভাই, এটা তো ইজি কাম ভাই, ইজি কাম
বেশি ইজি পড়ে গেছে।
World cup.
World cup.
ভাই। এ রোনালদো ওয়ার্ল্ড কাপ জিতে নাই?
না না,
হ্যাঁ, এটা কি তুমি কি কইতে চাও রোনালদো ওয়ার্ল্ড কাপ পারে না, খেলা পারে না?
সবাই তো মেসি না ভাই, ইজি থেকে দিও ভাই।
ওহো, এটা তো ইজি ইজি।
ইজি তো, এটা তো ইজি ভাই।
ভাই ওই সেল জিতে না ভাই, না মনে হয় ভাই।
ইউসিএল জিতে নাই?
ওটাও ইয়ে ছিল, জার্মানি টিমে ছিল ভাই, যখন ম্যাচে জিতছে
কি বললি তুই?
ভাই, ম্যাচে জিতছে তখন ভাই ইসিএল।
তুই আর কথা কইস না, বাট আপনারা একটু কমেন্ট সেকশনে জানান যে ন্যাশনালিটি রিলেটেড কি প্রবলেমটা হইছে এখানে, কমেন্টে জানান। প্রস্তুত তো? প্রস্তুত?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এটা পারবো না ভাই, এটা জন্ম কি
ডন ঝরবাকে মারেন, মারেন ঝরবা।
তাও যদি
Jersey number
Jersey number
Honda
ভাই, তুই কেমনে সম্ভব এটা? জার্সি নাম্বার, আচ্ছা ওর আসল জার্সি নাম্বারটা কি?
ভাই 21।
21।
আরে
10 7
আচ্ছা ভাই 7 4।
রাউন্ড 2। দেখ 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 দেখ,
টাইম গেল, টাইম গেল, টাইম
ইউজুয়াল
ইউসিএল
ইউসিএল। আরে এত ভালো
100%।
ভাই লাইটলি লইতাছিল।
ভাই, সে একটা দিকে ভাই।
আর রিয়াল ফ্যান না, সব কিছু তো হবেই অবশ্যই।
সব জানোস football সম্পর্কে। বসছিস?
হ্যাঁ হ্যাঁ বসছি।
সেটেলড এবার? এবার পারবি?
আবার কি?
বাহ না,
হ্যাঁ, ওরে বাপরে, দেখি। আরে দৌড়,
আরে ভাই
ইজি তো, Ballon d'Or.
Ballon d'Or
Easy easy.
আরে মাত্রটা পাইলো।
হ্যাঁ হ্যাঁ পাইছে তো, পাইছে তো।
ভাই, টিকার খায়েন না ভাই, টিকার খায়।
বললাম না বসতে দিলে সব পারি, বসতে দিলে সব পারি।
বসতে দিলে পারবি। হ্যাঁ ওকে, তাহলে পরেরটা কর। ওকে সাবির, পারতেই
ভাই এবার পারতে হবে,
খুব পারবা, খুব
হবে।
পারতে হবে শিওর।
পারবা, ঠিক আছে, ঠিক আছে, খুব পারবা এবার, ঠিক আছে।
রে
ভাই ওয়েস্ট হাম
তুই কেমনে জানোস?
জার্সি, জার্সি
তুই
আমি জানি ভাই, সব পারি।
নাম্বার রে ভাই, Jersey number,
কেমনে তুই জানোস?
ভাই টিমের নাম বলো আগে, নিচে যেটা আছে।
জার্সি
আচ্ছা আরেকটা টিমের নাম বলতো।
ওইটা তো নাই ভাই, বা না বললে তো
না বলে পয়েন্ট নাই ভাই,
হ্যাঁ, নাইলে পয়েন্ট নেই, নাইলে পয়েন্ট নেই।
ওমা ওমা, এটা কি ধরনের খেলা?
হ্যাঁ লেখা আছে, তারপরেও কইতে পারতেছিস না।
চিটিং।
আমার কাছে মনে হয় আপনারা একটু কমেন্টে জানান যে সাবিরকে ব্যান করা উচিত কিনা এই গেম থেকে।
আমি তো পারবোই না ভাই।
আচ্ছা কি কি একটা বল।
ন্যাশনালিটি ক
প্যারিস
প্যারিস, এটাই বুঝছিস?
নিজের বেলায় পারো না, আবার এটা করো কি রে ভাই?
ইস ভাই, তোরে সাবির সাহায্য করতেছে।
ভিক্টর
আচ্ছা নাপোলিতে এখন আর খেলে না, এটাই। সো এন নাপোলি,
এন্ড নো, এন্ড নো,
স্ট্রাইকার কেমনে ভাই 45 পড়বে ভাই?
হেড আমি যাই না, গালাতাসারেতেও 45 নাম্বার জার্সি পরে। Thank you.
চালান চালান।
চালাই দিব নাকি? হ্যাঁ আচ্ছা ওকে। বাপ রে, ও রে,
এটা তো
এইটা
ভাই ইংল্যান্ড।
ফার্স্ট কাপটা, প্রথম ট্রফিটা,
প্রথম ট্রফিটা, প্রথম নাম কি?
নাম কি?
নাম কি?
নাম কি?
এটা Euro, euro
নাম কি?
euro. ভাই একটা তালি দেওয়া উচিত। না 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 ভাই, একটা তালি। তুই চাইলে সাবিরকে একটা থাপড় দিতে পারোস, তুই এত পারছিস আজকে, দে দে একটা থাপড় দে। না না আচ্ছা দেখ, এর আগেরটা পারিস না কিন্তু, লাকের ব্যাপার ছিল।
ওটা ভাই লাখের ব্যাপার ভাই ওটা।
ওকে, ওহো, এটা এটা ইজি।
আরে বেকাম তো ওয়ার্ল্ড কাপ জিতে নাই ভাই।
ওয়ার্ল্ড কাপ জিতে নাই,
না না না
আরে বেস্ট প্লেয়ার,
তুই এত খুশি কেন এটা নিয়ে?
ভাই, ওয়ার্ল্ড কাপ জিতে নাই ভাই, এটা ব্যাপার
আরে বেস্ট প্লেয়ার
কে এটাই ব্যাপার আছে, ইজিটা পাইরেই ব্যাপার আছে না, এটা অনেক
আছে, ব্যাপার আছে, ব্যাপার ব্যাপার আছে। আরে এটা ইজি কেমন, সেটা তো অনেক পারবে না।
কে মিয়া?
কঠিন। আচ্ছা আচ্ছা ওকে, ওকে, এবারও পারবি নাকি?
হ্যাঁ এটা কঠিন ভাই।
ভাই এমনি পারবো না।
দেখি ভাই,
হ্যাঁ, ওরে
ঝরে বক প্লিজ, ঝরে বক আমাকে খেলা
প্রত্যেক ভাই প্রত্যেকবারই কি জার্সি নাম্বারই দিবেন আমাকে?
ভাই ক্লাবটা কোন দেশে ওটা বলতে পারেন ভাই?
কি এবারও জার্সি নাম্বার?
ভাই ক্লাবটা কোন দেশে ওটা বলতে পারেন
হ্যাঁ ভাই।
ঝরে বক।
এটা কি ভাই?
কি ভাই?
ও জার্সি নাম্বার কত বলতে হইব?
ভাই? ভাই ক্লাব কোন দেশে ওটা জিজ্ঞেস করো ভাই।
এটা কোন কোন ক্লাব এটা বলতে দেব?
ভাই এটা তো অপশনের বাইরে।
না ভাই, খেলা দেখছে।
না না ভাই,
ওকে, ফাইনাল রাউন্ড, যারাই দুইটা করে পারছে তারা হচ্ছে ফাইনাল রাউন্ডে পার্টিসিপেট করতেছে। ওহো, এটা তো
থিও
জার্সি নাম্বার।
Jersey number
হ্যাঁ।
প্যারিস সিরিজের
প্যারিস ভাই, প্যারিস।
ভাই, এসি মিলানে খেলে না বোকায় গড।
কিছু
কি ভাই?
এই ভাই এটা
জার্সি কার পরা
আচ্ছা, প্যারিসে তো খেলছে না?
হ্যাঁ, বাট ইনফরমেশন, এখনকার ইনফরমেশন।
ও, এটা তো আমি খেয়াল করিনি। আমি তো ভাবছি যে সবগুলা ইনক্লুডেড।
গোড়াতেই, তুই গোড়াতেই ভুল না। ওকে ঠিক আছে,
ফাইনাল পর্যন্ত আসছে, এটার জন্য অনেক শুকরিয়া আদায় করতেছি।
এইটার জন্যই অনেক শুকরিয়া দেয়। ওকে ঠিক আছে,
আই ভাই নাম কি ভাই?
এইটা
জার্সি দুইটা jersey number
third number, এই যে এই পাশেরটা, এই যে লন্ডন
third নাম্বারটা
ওয়েস্ট হ্যাম।
লেখা যেটা,
আর জার্সি নাম্বার কইছিলাম
বাট এত দূর পারছিস এটাই আসলে অনেক, এটাই অনেক।
এটাই আসলে একটা হাততালি তো ডিজার্ভ করে।
একটা হাততালি। হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। নিলয়, এবারও যদি পারস তাহলে আর কিছু আসলে বলার নাই।
ভাই। ঠিক তাই
ভাই আমি তো আসছি আপনারা জিতাই দিতে।
আমাকে জিতাই দিতে।
ভাই ও পারলে আমি মাইনা নিবো ভাই।
ওকে, এখন পর্যন্ত কেউ পারে নাই কিন্তু। ওরে
পারবে না ভাই, হবে না ভাই,
গো জোরে প্লিজ, জোরে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
ভাই ন্যাশনালিটি।
ন্যাশনালিটি, এটা কি ভাই?
ভাই ওরে
ভাই আমি ভাই
খেলতাম না ভাই।
আমি খেলবো না
এইটা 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 এইটা
ভাই এখন কিছু বলেন।
এইটা ভাই এইটা
এটা ঠিক হইছে ভাই, এটা ঠিক হইছে ভাই। না না এটা হবে না ভাই। ওরে ওরে পরের নাম্বার দেন
না না না, ও পারছে তো ভাই, আর আসলে আর কিছু বলার
না ভাই, আরেকটা এটা পাবলিক ডিমান্ড ভাই,
ভাই, এটা দর্শকের দাবি
নেই, আর কিছু
পাবলিক ডিমান্ড,
ভাই, পাবলিক ডিমান্ড ভাই।
আমি আসছিলাম আপনাকে,
আপাতত পাবলিক ডিমান্ড। ওকে আচ্ছা
পাবলিক ডিমান্ড ভাই।
ঠিক আছে ভাই।
দেখি। ওকে,
ভাই এটা বলে খেলায় বাদ দিব আমি।
এটা তো পাইরা যাবো, এটা তো ইজি।
হ্যাঁ এটা বলো, এটা বলে
ভাই দাদা কথা ফিরে নিছি, থাক।
কোনটা তাড়াতাড়ি বল।
বলবো তাড়াতাড়ি
ভাই ইউরো। এবার বলেন ভাই, কিছু বলেন
ভাই। এই
ভাই।
এইটা ইজি ছিল, এইটা ইজি ছিল, এটা অনেক ইজি ছিল, বাট সবগুলা পারতেছে, এটা আসলে কঠিন একটা ব্যাপার না।
আল্লাহ
নিয়ান ভাই আপনি পারলে তো লাভ নেই ভাই, নিলে দুইটা মেরে গেছে
হ্যাঁ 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 ভাই, আমি মনোবলেই হাইরা গেছি,
ভাই তুমি এটা পারো ভাই, নীলের হারাই দাও ভাই।
ইস
ভাই পারবেন না
আমি মনোবলেই হাইরা গেছি গা। এটা
ভাই কত এক নাম্বার ভাই। ভাই টাইম শেষ ভাই,
ভাই, টাইম শেষ, টাইম শেষ ভাই,
টাইম শেষ ভাই,
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
হইলো না ভাই, এটা কি?
ওর জিতে দিলেন কেমনে ভাই?
বাট আমার মনোবল ভেঙে গেছে গা।
টাইম আউট ভাই, টাইম আউট ভাই, টাইম আউট।
বাট একটা জিনিস করতে চাই, একটা গেস আনিস নিবে। ওকে, আনিস এখন পর্যন্ত পারে নাই, আনিস নিবে এবং আনিসের জন্য একটা ডেয়ার থাকবে। আনিস বয়,
আনিসের ডেয়ারটা কি আমি তো বুঝে গেছি।
বুঝছস না? ওকে, আনিসকে ডাকার কারণ হচ্ছে আনিস যদি পারে তাহলে তো সেই, না পারলে আনিসের ক্যাপটা খোলা লাগবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ ক্যাপটা খুলতে হবে।
চান্দু চান্দু
এই যে আমার চুল, এই যে চুল।
হ্যাঁ ওকে ঠিক আছে, ক্যাপটা খোলা লাগবে। হ্যাঁ,
তুমি চান্দু চান্দু চান্দু
ওহো,
99 কোনো জার্সি নাম্বার আছে নাকি?
জার্সি নাম্বার আছে বাট 99।
Jersey number, jersey number, jersey.
তাইলে
ইস রে, ইস, ক্যাপ খোলাটা আর আমরা দেখতে পারলাম না, বাট পরে কোন একটা ভিডিওতে আমরা ট্রিক করব। Okay, so that was the video. আজকের ভিডিওতে উইনার হইছে নিলয়। কেউ কেউ তালি দিতেছে না, এই জন্য কেউ তালি দিচ্ছে না। আপনারা একটু কমেন্ট সেকশনে জানাইয়েন নিলয় কি এক্সট্রিমলি লাকি নাকি নিলয় আসলেই সেই football জানে, এটা একটু আপনারা লাকি। হ্যাঁ, আর এই টাইপের ভিডিও আরো দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।